সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
তৃণমূল দখল করল Berhampore লোকসভা আসন, আর হেভিওয়েট আসন দখল হতেই বিজয় আনন্দে আবির খেলায় মেতে উঠল রেজিনগরের তৃণমূল কর্মী সমর্থকরা। রেজিনগরে 6টি গ্রাম পঞ্চায়েত থেকে প্রায় 16,000 ভোটে লিড পেয়েছে ইউসুফ পাঠান। প্রাক্তন ব্লক সভাপতি আতাউর রহমান বলেন, এই জয় মমতা ব্যানার্জির জয়, এই জয় অভিষেক ব্যানার্জির জয়।
আমাদের বিশেষ করে Murshidabad জেলার মানুষের যে পালস, সেটা আমাদের নেত্রী মমতা ব্যানার্জি এবং আমাদের নেতা অভিষেক ব্যানার্জি বুঝেছিলেন। তাই তিনি Murshidabad এর মাটিতে যে পরিবর্তন ঘটবে এবং ঘটতে চলেছে, তার জন্য তিনারা প্রার্থী দিয়েছিলেন আমাদের ইউসুফ পাঠানকে। এবং ইউসুফ পাঠানকে সামনে রেখে মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির নেতৃত্বে মমতা ব্যানার্জির উন্নয়নকে সামনে রেখে আজকে আমাদের এই জয়। এবং আমাদের বিশেষ করে Murshidabad জেলাকে, Murshidabad জেলার মানুষকে, বিশেষ করে অধীর রঞ্জন চৌধুরী 25 বছর ধরে যেভাবে পিছিয়ে রেখেছে, গোটা Murshidabad এর যে উন্নয়নকে স্তব্ধ করে রেখেছে, আজকে আমরা সেই অধীর চৌধুরীকে এখান থেকে উৎখাত করতে পেরেছি। এবং আমরা আশাবাদী Murshidabad জেলার বাসী হিসাবে যে ইউসুফ পাঠানকে সামনে রেখে আগামী দিন আমাদের এই Murshidabad জেলার উন্নয়নের জনজোয়ার সৃষ্টি হবে। এবং আগামী দিন মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জিকে সামনে রেখে Murshidabad জেলায় সমস্ত রাজনৈতিক দলকে আমরা এই জেলা থেকে উৎখাত করব। বিগত দিনে সেটা প্রমাণ হয়েছে। আবারও এই লোকসভা নির্বাচনে রেজিনগর বিধানসভার পক্ষ থেকে সেটা প্রমাণ করাতে আমরা পেরেছি এবং রেজিনগর বিধানসভা থেকে একটা ভালো সংখ্যক ভোট, প্রায় 40,000-এর কাছাকাছি আমরা লিড দিতে পেরেছি।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া,
পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.